হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel and my Facebook page. আশা করি সবাই ভালো আছেন। তো যারা ইউরোপে আসেন, অনেকে ভাবেন যে শুধু ওইখানে ইউরো আর ইউরো, পরিশ্রম করতে হয় না, তাদের জন্য এই ভিডিওটা। ইউরোপে আসেন, আরব কান্ট্রিতে যান, পৃথিবীর যে প্রান্তে যান, আপনার কাজ করতে হবে। কাজ করা ছাড়া আপনি কোনো সময় আগাইতে পারবেন না। দক্ষতা অর্জন করতে হবে, এক্সপিরিয়েন্স হইলেই ওইখান থেকে আপনি আর্নিং করতে পারবেন যে কোনো প্ল্যাটফর্মে যান। তো অবশ্যই ওয়ার্ক পারমিটে যারা আসবেন তাদের তো কাজ করতেই হবে। তো আমরা আজকে যে কাজগুলো করতেছি এটা হচ্ছে মূলত ওই যে এখানে মাটি ফালাইতেছি। মাটি ফালানোর পরে এখানে আবার আবার ওই বড় গাড়ি দিয়ে মাটি ফালানো হবে, এটার উপরে আবার রোলার মারা হবে। আমি এটা শেয়ার করতেছি এই কারণেই, যারা ইউরোপে আসবেন যদি ভাবেন যে এখানে কাজ করতে হয় না, শুধু বসে বসে টাকা ইনকাম করবেন, তাদের ধারণা একদমই ভুল। কষ্ট করতে হবে। ইউরোপে আসেন, আরব কান্ট্রিতে যান, পৃথিবীর যে প্রান্তে যান, আর্নিং করতে হলে কষ্ট করতে হবে। তো ইউরোপে আসবেন, ভাববেন যে এখানে এসে শান্তি আর শান্তি, হ্যাঁ শান্তি করতে পারবেন যদি একটা অবস্থায় যাইতে পারেন, অবশ্যই শান্তি করতে পারবেন। এখানে বিজনেস করা যায়, তারপরে হইতাছে আরও বিভিন্ন ধরনের কাজ করা যায়, ওগুলোতে শান্তি আছে। তো একটু সময় লাগবে, দুই বছর তিন বছর বা দেড় বছর এক বছর এরকম সময় লাগে, তারপরে আপনি একটা অবস্থায় গেলে শান্তি করতে পারবেন। তো আমরা কাজ করতেছি আজকে এখানেই, কাজের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। আর আরেকটা বিষয় হইতাছে, আমার ইউটিউবের যেই চ্যানেলটা আছে এটা মূলত হচ্ছে ট্রাভেলিং টাইপের ভিডিও, বিভিন্ন জায়গায় যাবো, ইউরোপের বিভিন্ন দেশ ঘুরমু, ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই কারণে মূলত এই ইউটিউবের চ্যানেলটা আর কি ক্রিয়েট করলাম। তো আপনারা ভিসার ব্যাপারে যখন কথাবার্তা বললাম, অনেকে অনেক রেসপন্স করছেন, সাড়া দিয়েছেন, কমেন্ট করছেন, যার কারণে আপনাদের সামনে এই ভিসার ব্যাপারটা আমি শেয়ার করি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন ভিসার সংক্রান্ত কারণে, আমি যেগুলো জানি টুকটাক দেখি নিউজ, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আমি চাই না কেউ প্রতারিত হন বা অনেকদিন ধরে দিয়ে রাখছেন পেপারস কাজ হয় না। তবে হ্যাঁ, ইউরোপে আসতে হইলে পাঁচ ছয় মাস সময় লাগে টোটাল। এই কারণে পাঁচ ছয় মাস মিনিমাম আপনার ধৈর্য ধরতে হবে যদি ভালো এজেন্সি পান আপনারা। কিন্তু আমার কাছে যেটা পাওয়া পাইছি ওই এজেন্সিটাও মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন পেজে। তবে আমার মূলত এই ভিসা সংক্রান্ত কোনো কাজে আমার এই ইউটিউবের চ্যানেল বা পেজটা না, এটা হচ্ছে মূলত ট্রাভেলিং টাইপের ভিডিও আপলোড করবো। যারা সাবস্ক্রাইব করে রাখছেন ভিসা সংক্রান্ত বিষয় জানার জন্য তাদের অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি যতটুকু জানি, যতটুকু সাহায্য করতে পারি আপলোড দিব ভিডিও, কমেন্ট করেন, আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো।
আর ইউরোপের বিভিন্ন দেশগুলো দেখার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। কোন জায়গায় কীরকম কী মানুষ কীভাবে চলতেছে, তারপরে বিভিন্ন জিনিস সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো, পাশে থাকবেন সবাই। তো আজ এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। ইনশাআল্লাহ আপনাদের সব আপডেটগুলো আমি দেওয়ার ট্রাই করবো।